আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। সব ঈদের জন্য চলে আসছে গর্জিয়াস। এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ, নায়রা কাটটা সফট জর্জেটের মধ্যে পুরোটা কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, জাম কালার। দেন এটা হচ্ছে তো আপনার ইয়েলো কালারটা। প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, তাই না?
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, দামটা পড়বে হচ্ছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এই গাউনটা দেখাই। এটা দুইটা কালার, এই কালারটা একদম নতুন আসছে, কালারটা খুবই সুন্দর, একদম মিষ্টি ম্যাজেন্টা কম্বিনেশন একটা কালার। জামার নিচে কাজ করা, ফুল ড্রেসে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা না।
অল ওভার কাজ করা থাকবে।
এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এটার মধ্যে কালার হবে দুইটা, এটা একটা কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। হাতায় কাজ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে গোল্ডেনটা দেখাই। হ্যাঁ, এটা একটা থ্রি পিস আছে, ফোর পিস আসলে, ভিতরে ইনার করা, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নায়রা, বডিতে ফুল ড্রেসে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, এটার সাথে সালোয়ার থাকবে আর থাকবে হচ্ছে ওড়না, তাই না?
সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়না, দামটা একই পনেরোশো।
পনেরোশো টাকা, হ্যাঁ।
ওকে, কালার একটাই।
কালার হবে একটাই।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, বেগুনি কালার, বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ করা, জামার নিচটা হচ্ছে রাফেল করা। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। নতুন আসছে এটা, ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
একদম নিউ কালেকশন, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ,
সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
ছেচল্লিশ, হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই এই নায়রাটা, এটার মধ্যে কালার হবে চারটা। সো আমরা হচ্ছে হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। ফুল ড্রেসটা কাজ, হাতায় কাজ, সাইড থেকে ফাড়া। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
সালোয়ারের নিচে কাজ এবং ওড়নায়ও কাজ করা থাকবে। চোদ্দশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে ব্ল্যাক কালার,
ম্যাচিং সালোয়ার ওড়না থাকবে,
সেম সালোয়ার না থাকবে, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দেন আরেকটা আছে এই যে জাম কালারটা, একই প্রাইস,
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে আপনার রেড কালার, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
নেক্সট কালেকশন দেখাবো, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা নায়রা, এটার মধ্যে কালার হবে চারটা। সো আমরা হচ্ছে পিঙ্কটা দিয়ে স্টার্ট করছি। বডিতে হাতে ফুল ড্রেসে কাজ করা এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে।
ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা না? কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, এটা হোয়াইট কালার, সেম তেরোশো টাকা।
তেরোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে রেড কালার।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
দামটা পড়ছে এটা
প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার নিয়ে নেবেন। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।